নমস্কার বন্ধুরা, Home Remedy joydev ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। বন্ধুরা, মহাবিশ্বের অপার রহস্যের এক অনন্য দৃশ্য হল গ্রহণ। 2025 সালের ৭ই সেপ্টেম্বর ঘটতে চলেছে একটি পূর্ণ গ্রাস চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণ এক মহাজাগতিক বিষয়, কিন্তু আমাদের ধর্মীয় বিশ্বাস অনুযায়ী কিছু নিয়ম মানা দরকার। বিশেষ করে গর্ভবতী মহিলাদের জন্য সতর্ক থাকা খুবই জরুরি। তাই আসুন আমরা সবাই এই দিন নিয়ম নীতি মেনে চলি। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে সেই সঠিক তথ্যই দেব, কখন এই গ্রহণ ঘটবে, কতক্ষণ স্থায়ী হবে, এই সময় আমাদের কি করা উচিত নয় এবং এই সময় আমাদের কি করা উচিত, আর বিশেষ করে গর্ভবতী মহিলাদের জন্য কোন কোন নিয়ম মানা জরুরি। বন্ধুরা, গ্রহণকাল শুরু হবে ভারতীয় সময় অনুসারে ৭ই সেপ্টেম্বর রাত্রি ৯টা বেজে ৫৭ মিনিট থেকে। পূর্ণগ্রাস শুরু হবে রাত্রি ১১টা ১ মিনিটে আর পূর্ণগ্রাস শেষ হবে রাত ১২টা ৫৩ মিনিটে। গ্রহণের সমাপ্তি প্রায় ভোর ১টা বেজে ২৬ মিনিটে, অর্থাৎ এই পুরো গ্রহণ স্থায়ী হবে প্রায় ৩ ঘন্টা ৩০ মিনিট আর পূর্ণগ্রাস থাকবে প্রায় ৮২ মিনিট। শাস্ত্র মতে চন্দ্রগ্রহণের আগে ৯ ঘন্টা আগে থেকেই সূতককাল শুরু হয়। তাই ৭ই সেপ্টেম্বর দুপুর ১২টা ৫৭ মিনিট থেকে সূতককাল শুরু হবে। এই সূতককালে কি কি করা বর্জনীয় বা কি কি করা যাবে না? এই সূতককালে পুজো পাঠ, আরতি, মন্দির দর্শন, খাবার গ্রহণ বা রান্না করা, নতুন কোনো কাজ বা শুভকর্ম শুরু করা, দান, বিবাহ সংক্রান্ত কাজ, এই সমস্ত কিছু এই সময় একেবারে বর্জনীয়। এই সময় কি করা উচিত? এই সময় মন্ত্র জপ করুন, বিশেষ করে ওম নমঃ শিবায় গায়ত্রী মন্ত্র জপ করুন, ভগবানের নাম স্মরণ করুন এবং গ্রহণ শেষ হলে গঙ্গার জল ছিটিয়ে বাড়ি শুদ্ধ করে স্নান করে দান পুণ্যর মতো কাজ করুন। চন্দ্রগ্রহণের সময় বিশেষ করে গর্ভবতী মহিলাদের জন্য বিশেষ কিছু নিয়ম মেনে চলা উচিত বা বিশেষ কিছু নিয়ম মানা উচিত। এই সময় কি করা উচিত নয়? গর্ভবতী মহিলাদের এই সময় বাইরে বেরোনো উচিত নয়। ধারালো বস্তু যেমন ছুরি, কাঁচি, সূচ একেবারে ব্যবহার করা উচিত নয়। বই পড়া বা সূক্ষ্ম কোনো কাজ করা উচিত নয়। এই সময় ঘুমিয়ে পড়া উচিত নয়।
এই সময় কি করা উচিত? এই সময় অবশ্যই ভগবানের নাম জপ করুন। পবিত্র বস্তু যেরকম তুলসী পাতা, কুশ ঘাস, গঙ্গাজল সামনে রাখুন। মানসিক শান্তি বজায় রাখুন। বিশ্বাস করা হয় এই সব নিয়ম মানলে আপনার গর্ভস্থ শিশুর উপর কোনো অশুভ প্রভাব পড়ে না। বন্ধুরা, বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে চন্দ্রগ্রহণ তখনই হয় যখন পৃথিবী সূর্য ও চাঁদের মাঝে এসে চাঁদকে আড়াল করে, তখনই চন্দ্রগ্রহণ হয়। আবার আধ্যাত্মিক দৃষ্টিকোণ দিয়ে হিন্দু শাস্ত্রে গ্রহণকে রাহু কেতুর ছায়ার প্রভাব ধরা হয়, তাই এই সময়কে অশুভ মনে করা হয়। তবে বিজ্ঞান ও ধর্ম দুটো দিক থেকেই এই মহাজাগতিক ঘটনা এক অসাধারণ দৃশ্য। বন্ধুরা, ২০২৫ সালের ৭ই সেপ্টেম্বর পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ এক মহাজাগতিক বিস্ময়। কিন্তু আমাদের ধর্মীয় বিশ্বাস অনুযায়ী কিছু নিয়ম অবশ্যই মানা দরকার। বিশেষ করে গর্ভবতী মহিলাদের জন্য সতর্ক থাকা খুবই জরুরি। তাই আসুন আমরা সবাই এই দিন নিয়ম নীতি মেনে চলি, ঈশ্বরের নাম স্মরণ করি এবং এই মহাজাগতিক ঘটনার সাক্ষী আমরা সকলেই হয়। বন্ধুরা, আজকে এই ভিডিওটিতে আজ আমি আপনাদেরকে জানিয়ে দিলাম ৭ই সেপ্টেম্বর গ্রহণ কাল কখন শুরু হবে, গ্রহণ কতক্ষণ চলবে, এই সময় কি করা উচিত নয়, এই সময় কি করা উচিত, গর্ভবতী মহিলাদের কি করা উচিত নয়, বিস্তারিত তথ্য ভিডিওতে তুলে ধরলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, অবশ্যই কমেন্টে নিজেদের মতামত জানাতে ভুলবেন না, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আজকের এই ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।